বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষায় বাগানের গাছ ভালো রাখার ঘরোয়া পদ্ধতি। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আজকের আমি তৈরি করব একটা natural fungicide এবং পেস্টিসাইড। নিম্নচাপের কারণে এখন প্রায় প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে টবের মাটি একেবারেই শুকনো হচ্ছে না, যার ফলে টবের মাটিতে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ কিন্তু খুব বেশি বেড়ে যাবে। নিম্নচাপের কারণে আকাশ প্রায় বেশিরভাগ সময় কিন্তু মেঘলা হয়ে রয়েছে, সেই কারণে সূর্যের আলো কিন্তু এখন খুব একটা থাকে না। আর এই ওয়েদারেই কিন্তু বিভিন্ন রকম পোকামাকড় আমাদের বাগানের প্রত্যেকটা গাছেই আক্রমণ করে। আর তাই বর্ষাকালে কিন্তু সবথেকে বেশি পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড আমাদেরকে ইউজ করতে হয়, আর যেটা আমাদের গাছের জন্য ভীষণ ক্ষতিকর। কিন্তু আবার পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড প্রয়োগ না করলেও আমরা আমাদের বাগানের গাছগুলোকে রক্ষা করতে পারি না। বাগানের প্রায় প্রত্যেকটা গাছই কিন্তু এই বিভিন্ন রকম সমস্যার কারণে অনেক সময় মারাও যায়। তাই আজকে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে একটা natural fungicide ও পেস্টিসাইড তৈরি করে দেখাবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটু কিন্তু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে অনেক কিছুই অজানা থেকে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, বর্ষাকালে যেহেতু গাছেদের সমস্যা অনেক বেশি, এই কারণেই আমাদেরকে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড খুব বেশি প্রয়োগ করতে হয়। তাই আজ সম্পূর্ণ ঘরোয়া উপায়ে কিন্তু একটা জৈব ফাঙ্গিসাইড ও পেস্টিসাইড তৈরি করে দেখাবো। কিন্তু ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড তৈরি করার আগে বলবো, এই বর্ষায় আমাদের বাগানের প্রত্যেকটা গাছকে ভালো রাখার কয়েকটা টিপস। প্রথম যে টিপস, এই সময় প্রচণ্ড পরিমাণে বৃষ্টির ফলে আমাদের গাছের বাগানের বিভিন্ন গাছের পাতা কিন্তু এইভাবে হলুদ হয়ে ঝরে পড়বে, বিশেষ করে জবা গাছ এবং গোলাপ গাছের পাতা। তো দেখো, সামনেই একটা গোলাপ গাছ রয়েছে, এই গোলাপ গাছের পাতা অনেকগুলোই হলুদ হয়ে গেছে। তো এই সময় আমাদের বাগানের যে সমস্ত গাছের পাতা প্রচণ্ড পরিমাণে হলুদ হয়ে গেছে, এই পাতাগুলোকে আমাদেরকে কিন্তু গাছ থেকে রিমুভ করতে হবে। পাতাগুলোকে তুলে সম্পূর্ণ দূরে কোথাও ফেলে দিতে হবে। পুরনো হলুদ পাতা ও ফাঙ্গাস লাগা পাতা ফেলে দেওয়ার পরেই তোমরা লক্ষ্য করতে পারবে গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নতুন ব্রাঞ্চ আসবে। টিপস নাম্বার টু, আমাদের টবের মাটিতে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে আগাছা জন্মাবে। এই আগাছাগুলোকে কিন্তু আমাদের অবশ্যই তুলে ফেলতে হবে। এই সময় যেহেতু মাটি প্রচণ্ড পরিমাণে ভেজা ভেজা হয়ে থাকে, তাই প্রচুর পরিমাণে আগাছার জন্ম নেবে এবং আগাছা পরিষ্কার করার পর আমাদেরকে যখন টবের মাটি হালকা শুকনো হবে তখনই নিড়ানির সাহায্যে খুব ভালোভাবে কিন্তু ওপর থেকে সামান্য পরিমাণ মাটি খসে দিতে হবে। টবের মাটি প্রচণ্ড পরিমাণে ভেজা থাকার কারণে কিন্তু মাটিতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের আক্রমণ বেড়ে যাবে। তাই মাটি যখনই হালকা শুকনো হবে, আমরা যদি খুব ভালোভাবে নিড়ানির সাহায্যে খুশে দিতে পারি, গাছ ভালোভাবে অক্সিজেন গ্রহণ করতে পারবে এবং গাছের বৃদ্ধি কিন্তু খুব ভালো হবে। তাই বৃষ্টি হয়ে যাওয়ার পর কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে। টিপস নাম্বার থ্রি, আমাদের টবের মাটিতে যদি প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়ে যায় এবং ড্রেনেজ হোল দিয়ে যদি শিকড় বেরিয়ে আসে, আমাদেরকে কিন্তু এই শিকড়গুলোকে কেটে ফেলতে হবে।
যদি সম্ভব হয় গাছকে রিপোর্ট করে দিতে হবে, যদি সম্ভব না হয় তাহলে আমি যেভাবে দেখাচ্ছি তোমরা এইভাবে ড্রেনেজ হোলটাকে একটু পরিষ্কার করে দেবে, রাস্তাটাকে পরিষ্কার করবে, যেন গাছে জল পড়ার সঙ্গে সঙ্গে জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। যদি জল না বেরিয়ে যায় তাহলে কিন্তু গাছের প্রচণ্ড পরিমাণে ক্ষতি হবে, শিকড়ে ফাঙ্গাস খুব তাড়াতাড়ি আক্রমণ করবে এবং গাছটা ধীরে ধীরে কিন্তু মারা যাবে, ঝিমিয়ে যাবে এবং গাছ একটাও গাছ আর সুস্থ থাকবে না। দেখো রোদ্দুর ওঠার পর গাছ কিন্তু এইভাবে ঝিমিয়ে যাবে। কিছুক্ষণ পর বিকালবেলার দিকে যদি দেখো যে গাছ সতেজ হয়ে গেছে, ঠিক এইভাবে যদি সতেজ হয়ে যায় তাহলে জানবে যে কোনো রকম কোনো সমস্যা নেই। আর যদি দেখো যে গাছ সতেজ হচ্ছে না তাহলে জানবে যে গাছের রুটের মধ্যে নিশ্চয়ই কোনো রকম কোনো সমস্যা হচ্ছে। মাটি সামান্য পরিমাণ সরিয়ে দিয়ে দেখবে যে কাণ্ডটা পচে যাচ্ছে কিনা। যদি দেখো যে কাণ্ড সবুজ রয়েছে তাহলে জানবে যে গাছটা ঠিক আছে, আর যদি দেখো যে কাণ্ড কালো হয়ে যাচ্ছে তাহলে জানবে যে গাছের মধ্যে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। তৎক্ষণাৎ কিন্তু টবের মাটি খুব ভালোভাবে খুশে দিতে হবে এবং আজকের আমি যে ট্রিটমেন্টটা দেখাচ্ছি এই ট্রিটমেন্টটা অবশ্যই ফলো করবে। বন্ধুরা এবার আসি টিপস নাম্বার ফোর। টবের মাটি যখন খুব ভালোভাবে শুকনো হয়ে যাবে তবেই কিন্তু টবে গাছে জল প্রয়োগ করবে। যদি দেখো যে টবের নিচের অংশ মাটি ভেজা রয়েছে এবং উপরের দিকের মাটি শুকিয়ে গেছে তাহলে কিন্তু জল প্রয়োগ করবে না। যখন সম্পূর্ণরূপে মাটি শুকিয়ে যাবে, গাছ ঝিমিয়ে যাবে, তখনই গাছে জল প্রয়োগ করবে। এবং জল প্রয়োগ করার পর লক্ষ্য করবে যে ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা। এই জিনিসটা বর্ষাকালে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এটা একটা ভাইটাল পয়েন্ট বন্ধুরা। বর্ষাকালে আর অন্য কিছু করো না করো, টবের মাটি থেকে জল টবে জল পড়ার সঙ্গে সঙ্গে, সেটা বৃষ্টির জল হতে পারে অথবা আমরা যে জল প্রয়োগ করছি সেটাও যখন দেখবে যে জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে তখন জানবে যে টবের মাটি ঠিক রয়েছে এবং গাছ সুস্থ থাকবে। সারা বর্ষাকালই গাছ এইভাবে সুস্থ থাকবে। এবং টবের মাটি যদি এইভাবে ভিজে থাকে, হাতে যদি এইভাবে কাদা লেগে যায় তাহলে কিন্তু গাছটাকে রোদ্দুরে রাখো, টবের মাটি ভালোভাবে খুশে দাও এবং গাছে একেবারেই এখন জল প্রয়োগ করতে যেও না, তাহলে কিন্তু গাছ খুব খারাপ হয়ে যাবে, গাছের শিকড় ড্যামেজ হয়ে যাবে, গাছ মারা যাবে। এই যে কটা পয়েন্টের কথা বললাম বন্ধুরা, এই পয়েন্টগুলো ফলো করো, তোমাদের বাগানে সারা বর্ষাকাল জুড়ে কিন্তু গাছে কোনো রকম কোনো সমস্যা হবে না। এবার আসি টবের মাটিতে আমরা কোন ঘরোয়া উপাদানগুলি প্রয়োগ করব। টবের মাটি যখন এইভাবে ভালোভাবে শুকনো হয়ে যাবে ঠিক সেই সময় কিন্তু আমরা প্রয়োগ করব। তো এখনও কিন্তু টবের মাটির নিচের দিকে ভেজা রয়েছে, উপরের দিকের মাটি এরকমভাবে শুকিয়ে যাবে তখনই ঠিক আমাদেরকে এই কাজটা করতে হবে। এখানে মোট তিনটে উপাদান রয়েছে, দুটো একেবারে সম্পূর্ণ ঘরোয়া উপাদান এবং একটা হয়ে রয়েছে নিমখোল, এটা মার্কেটের খাবার। তো তোমরা নিমখোলের পরিবর্তে কিন্তু নিম পাতা শুকিয়ে গুঁড়ো করেও নিতে পারো। এই যে তিনটে উপাদান নিয়েছি এর মধ্যে প্রথম যে উপাদানটা রয়েছে এটা হলো দারুচিনির গুঁড়ো। দারুচিনি আমাদের সবার রান্নাঘরে থাকে, আর এই দারুচিনি এমন একটা জিনিস, এটা natural fungicide এবং পেস্টিসাইডের কাজ একাই করে। তো এই রকম কয়েকটা দারুচিনির টুকরো আমাদের প্রয়োজন। এই দারুচিনির টুকরোগুলোকে খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। দেখো আমি খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, প্রায় অনেকটাই পাউডারের মতো করে নিয়েছি গুঁড়ো করে। তো এটাই আমাদেরকে কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। এবং এরপর যেটা নিয়েছি সেটা হলো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এক চামচ নিয়েছি, দারুচিনির গুঁড়ো এক চামচ নিয়েছি এবং নিমখোল নিয়েছি এক চামচ। নিমখোল আমি আগেও দেওয়া দেখিয়েছি, যদি তোমরা নিমখোল টবে প্রয়োগ করে থাকো তাহলে নিমখোল দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র এই দুটো উপাদান প্রয়োগ করবে।
আর যদি নিমখোল এই মাসে তোমরা টবের মাটিতে প্রয়োগ করে না থাকো তাহলে এই দুটো উপাদানের সঙ্গে নিমখোল এক চামচ মিশিয়ে নেবে। হলুদ গুঁড়ো আমরা সবাই জানি ন্যাচারাল ফাঙ্গিসাইডের কাজ করে এবং তার সাথে সাথে রয়েছে দারুচিনির পাউডার। দারুচিনির পাউডার আমাদের গাছের যেমন ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক, ঠিক তেমনই কিন্তু টবের মাটিতে যদি প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ হয় এই দারুচিনির গুঁড়ো ছড়িয়ে দিয়ে দেখবে বন্ধুরা দারুণ কাজ করে। দারুচিনির গুঁড়ো দিলেই কিন্তু পিঁপড়ে একটাও থাকবে না, সমস্ত পিঁপড়ে পালিয়ে যাবে। বৃষ্টি থামার পরেই বন্ধুরা এই দুটো জিনিস অবশ্যই টবের মাটিতে প্রয়োগ করতে হবে। যদি নিমখোল প্রয়োগ করা না থাকে তোমাদের টবের মাটিতে তাহলে এর সঙ্গে এক চামচ নিমখোল মিশিয়ে নেবে। তো এক চামচ পরিমাণ এই তিনটে উপাদান মিশিয়ে নিয়েছি, নিয়ে এক চামচ পরিমাণ আমি কিন্তু প্রত্যেকটা টবের মাটিতে প্রয়োগ করছি, বিশেষ করে গোলাপ এবং জবা গাছে। অন্যান্য গাছে এতটাও ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ হয় না। বিশেষ করে বেশিরভাগ সময় দেখা যায় যে গোলাপ গাছ এবং জবা গাছ এই বর্ষার অতিরিক্ত বৃষ্টির ফলে মারা যাচ্ছে। তো এই কাজটা তোমরা কিন্তু বাগানের প্রত্যেকটা গাছে করতে পারো। বাগানের প্রত্যেকটা গাছেই তোমরা এই উপাদান প্রয়োগ করো, দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে। এই বর্ষায় বৃষ্টি থামার পরেই কিন্তু এই কাজটা অবশ্যই করো। গাছের টবের মাটিতে ফাঙ্গাস লাগার আগেই এই কাজ, এই জিনিস উপাদান দুটো দিয়ে দাও। দুটোই কিন্তু একদম সম্পূর্ণ ঘরোয়া জিনিস এবং আমাদের হাতের কাছেই থাকে। টবের মাটিতে এইভাবে ভালোভাবে ছড়িয়ে দিয়ে টবের মাটিতে মিশিয়ে দাও, দুর্দান্ত রেজাল্ট কিন্তু দেখতে পাবে। এ তো গেল টবের মাটিতে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস হলে আমরা কি করব। এবার আসি ফাঙ্গিসাইড তৈরি করার কথায়। এই দুটো উপাদানকে দিয়েই কিন্তু ফাঙ্গিসাইড তৈরি হবে, তার কারণ দারুচিনির পাউডার এবং হলুদ গুঁড়ো দুটোই কিন্তু ন্যাচারাল ফাঙ্গিসাইডের কাজ করে। দারুচিনির গুঁড়ো এবং ন্যাচারাল এই যে হলুদ গুঁড়ো, এই দুটোকে আমরা কিন্তু জলের মধ্যে মিশিয়ে দেবো, কিন্তু সরাসরি নয়, কারণ দারুচিনির গুঁড়ো ঠিক রুট হরমোনের মতো, কারণ এটা কিন্তু দারুচিনির গুঁড়োটা কিন্তু একটা রুট হরমোনেরও কাজ করে। আমরা গাছে যখন নতুন ডাল থেকে চারা তৈরি করার চেষ্টা করি তখন কিন্তু এই রুট হরমোনের পরিবর্তে দারুচিনির পাউডার গুঁড়ো দিয়েই কিন্তু করি। তো দেখো এখানে আমি ছাঁকনির উপরে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং এক চামচ পরিমাণ দারুচিনির পাউডার দিয়ে দিলাম। তার কারণ এই দারুচিনির পাউডার সরাসরি জলের মধ্যে একেবারেই মিশতে চাইবে না এবং দারুচিনির পাউডারের মধ্যে যে টুকরো টুকরো গোটা গোটা অংশ রয়েছে এটা স্প্রেয়ার বটলের নজলে আটকে যাবে এবং গাছে ভালোভাবে স্প্রে করা যাবে না। তো এক চামচ হলুদ গুঁড়ো এবং যে দারুচিনির পাউডার যেটা দিলাম এটা উপর থেকে ছাঁকনির উপর থেকে চামচের সাহায্যে দেখো ঠিক আমি যেভাবে করছি তোমরাও ঠিক এইভাবে একটু ভালোভাবে জলের সাথে গুলে নেবে, তাহলে দেখবে খুব ভালোভাবে গুলে যাচ্ছে। এবং এইভাবে গুলে নেওয়ার পর আমরা স্প্রেয়ার বটলের মধ্যে ঢেলে দেবো এবং গাছে খুব ভালোভাবে স্প্রে করব। বর্ষার বৃষ্টি হয়ে যাওয়ার পরেই আমরা লক্ষ্য করতে পারি অনেক সময় গাছের কাণ্ড শুকিয়ে যাচ্ছে, গাছের ডালে ডাইব্যাকের সমস্যা আসছে, গাছে প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ বেড়ে গেছে এবং গাছের ফুল অনেক সময় খুব একটা ফুটতে চায় না, অর্ধ ফোটা অবস্থায় রয়ে যায়। তো বিভিন্ন কারণে কিন্তু এগুলো হয়। তো আমরা যদি এই ন্যাচারাল ফাঙ্গিসাইড তৈরি করে প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করতে পারি, এটা যেমন পেস্টিসাইড ঠিক তেমনই কিন্তু ফাঙ্গিসাইড, তো দুটোর কাজ কিন্তু একসাথে করবে। তাই এই জিনিসটা আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে যদি গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করি, দুর্দান্ত রেজাল্ট কিন্তু দেখতে পাবে বন্ধুরা।
মাটিতে যেটা প্রয়োগ করলাম সেটা তোমরা পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করবে, বৃষ্টি থামলেই প্রয়োগ করবে। আর গাছের পাতায় যেটা স্প্রে করছি এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে করতে হবে, সকালবেলা অথবা বিকালবেলা। পাতায় ভালোভাবে যদি স্প্রে করতে পারো, গাছের পাতার যে কোঁকড়ানোর সমস্যা এটা কিন্তু একেবারেই কমে যাবে। কিন্তু যেহেতু এটা ঘরোয়া উপাদান তাই বারে বারে বেশি প্রয়োগ করতে হয়। পেস্ট রাসায়নিক পেস্টিসাইড একবার প্রয়োগ করলেই যে কাজটা হয়, এটা কিন্তু সে জায়গায় তিনবার প্রয়োগ করলে তবেই সেই রেজাল্টটা দেখতে পাওয়া যায়। যেহেতু সম্পূর্ণ জৈব উপাদান তাই বারে বেশি প্রয়োগ করতে হয়, কিন্তু আমাদের গাছের ক্ষতি কম হয়। তো দেখো এখানে গোলাপ গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে, কিন্তু কুঁড়িগুলো হঠাৎ করেই দেখা যায় যে ফাঙ্গাস আক্রমণের কারণে শুকিয়ে যাচ্ছে, হঠাৎ করেই পাতার কিনারা বরাবর পুড়ে যাচ্ছে এবং পাতাগুলো ঝিমিয়ে যাচ্ছে, হলুদ হয়ে ঝরে পড়ছে। তো এই জিনিসগুলো একেবারেই হবে না যদি এই দুটো উপাদান মিশিয়ে তোমরা পেস্টিসাইড ও ফাঙ্গিসাইড তৈরি করে নাও এবং গাছের পাতায় ভালোভাবে স্প্রে করো। আর টবের মাটিতে মাঝে মাঝে পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করবে অথবা বৃষ্টি থামলেই প্রয়োগ করবে। টবের মাটি সামান্য পরিমাণ শুকনো হলে এইভাবে গুঁড়ো করে নিয়ে টবের মাটিতে দিয়ে দাও, দুর্দান্ত রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। এই সময় বোগেনভেলিয়া গাছের কাণ্ডে কাণ্ড পচার সমস্যা আসে, পাতার মধ্যে ছোট ছোট কালো কালো স্পট আসে, পাতা পচে যায়। তো এই যদি ফাঙ্গিসাইডগুলো স্প্রে করতে পারো তাহলে বোগেনভেলিয়া গাছ নিয়েও কোনো কিন্তু কোনো রকম কোনো সমস্যা থাকবে না। বোগেনভেলিয়া গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। বাগানের প্রত্যেকটা গাছে, কোনো গাছ বাদ দিয়ে দেওয়ার দরকার নেই, প্রত্যেকটা গাছে এই ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করো। যেহেতু ঘরোয়া উপাদান, কোনো রকম কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। গাছের পাতায় এবং মাটিতে প্রয়োগ করো, দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে বন্ধুরা। কয়েকদিন আগের একটি ভিডিওতে আমি প্ল্যান্টোমাইসিন প্রয়োগ করার কথা বলেছিলাম বন্ধুরা। যদি প্ল্যান্টোমাইসিন তোমাদের কাছে থেকে থাকে তাহলে প্ল্যান্টোমাইসিন দিয়ে যেভাবে প্রয়োগ করার কথা বলেছিলাম সেভাবে প্রয়োগ করো। আর যদি প্ল্যান্টোমাইসিন থেকে না থাকে তাহলে এই যে আজকের যে রেমেডিটা দেখালাম এটা প্রয়োগ করো, দুটোতেই কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে। একটা মার্কেটের জিনিস এবং একটা ঘরোয়া উপাদান, দুটোর মধ্যে যে কোনো একটা প্রয়োগ করলেই কিন্তু গাছ ভালো থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, কারণ এই রকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমি সোম থেকে রবি প্রত্যেক দিন আপলোড করে থাকি। ভিডিও লাইভ হওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের মোবাইল স্ক্রিনে ও কম্পিউটার স্ক্রিনে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।